আমার নাম হচ্ছে আমিনুল ইসলাম রাহাত, পিতা নজরুল ইসলাম। আমরা কালকে যে ঘটনাটা, যে চারিয়া ঘটনাটা হয়েছিল, এই আনোয়ার ভাই আমাকে ফোন দিয়েছিল, ফোন দিয়ে ওনার পার্টনারকে নামাই দেওয়ার কথা ছিল এতটুকু। এখন ওনাদেরকে নামাই দেওয়ার আগ্রহে আমাদের চারিয়া বাজারের আগে থেকে আমাদেরকে গাড়ির সিগন্যাল দিয়ে আমাদেরকে সিগন্যাল দিয়ে মানে কি গাড়িটা দাঁড় করাইয়ে আমাদের গাড়িটা কি প্রশাসনের মতো, মানে এলাকাবাসী লোক প্রশাসন হয়ে গেছিলো তখন। আমাদের গাড়িটা চেক আপ করতেছে, আমাদের গাড়িটা আমার গাড়িটাকে বিভিন্ন জায়গায় যে সিট কভার টিট কভার একদম খুলে টুলে একদম ছিঁড়ে বেড়ে সব মানে একদম মাদকের মতো কিয়া করতেছে। তো ভিডিওর মধ্যে কেউ মাদকও দেখাইতে পারে নাই। আর এখানে একটা মিথ্যা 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 একটা ইমপ্রেশন দিছিল যে আমরা সিএনজি একটা চুরির বিষয় নিয়ে একটা ওরা আমাদেরকে মিথ্যায় জড়াইতে চাইছিল, কিন্তু আমাদের হাতে সিএনজিও পাই নাই, আমাদের হাতে মাদকও পাই নাই। আমাদের হাতে মাদক যদি পাইতো ওইখানে ভিডিওতে মাদকটা দেখাইতে পারতো, শো করতে পারতো। আর আমাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করার পরে পুলিশদেরকে মাদক তো দিতে পারে নাই, আমাদেরকে তো কোনো মাদকের বিষয় মামলা দেয় নাই। আর এবং আমরা এই ঘটনাটা যেন আর কোনো মানুষের সাথে যদি না হয় এটার জন্য এলাকাবাসীদের কাছে কৃতজ্ঞ রইল।
আমার সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব বিদ্বন্দ্ব ছিল না। এবং আমাকে আমার পার্টনার একজন ফোন করছিল, আমার ওই ব্যবসায়িক পার্টনার, ও ফোন করে বলতেছে, ভাই আনোয়ার ভাই আপনি কোথায়? ওদের নাকি কালকে পূজা হয়েছে, পাড়া বলে হয়েছিল। এখন ও তো ফ্যাক্টরিতে যাওয়ার জন্য আমি ওরে ফোন করছি, ইয়া ভাই বাসু ভাই আপনি কোথায়? ও বলছে যে ভাই আমি তো বাড়িতে। আমি তো বলছি কি ফ্যাক্টরিতে যাবো না তুমি, ফ্যাক্টরিতে আর কেউ নাই, আমাদের লোকজন নাই, নতুন চালু করতেছে ফ্যাক্টরিটা। তখন বলতেছে ভাই আমি তো ইয়ার মধ্যে ব্যস্ত, আমার আমার কাছে তো গাড়ি নাই, এখন যাইতে পারতেছি না, অল্প অল্প গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তখন আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, আমি আমার একটা ছোটো ভাই আছে রাহাত, ওনাকে ফোন করি, ও কোথায় দেখি। ওনাকে ফোন, আমার ছোটো ভাই রাহাতকে আমি ফোন করছি, ভাই তুই কোথায়? ও বলছিল কি আমি ভাই বাড়িতে, আমি আপনি কোথাও যাবেন? আমি বলছি হ্যাঁ যাবো, আয় একটু করে আয়। ওরে নিয়ে আমি সারিয়া শিকদারপাড়া পূর্ব পাশে হিন্দু বাড়ি নাথপাড়াতে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার সময় আমার পার্টনারকে নিয়ে আসার সময় আসার সময় আমাদের এলাকা বা শিকদারপাড়ার পূর্ব পাশের এলাকাবাসী কিছু আমাদেরকে আটক করছে, আটক করে মোবাইল টোবাইল নিয়ে ফেলছিল। ঘটনাটা রাত্রে নয়টা কি সাড়ে নয়টার দিকে।
নয়টার দিকে, সাড়ে নয়টা আমাদেরকে হস্তান্তর করছে।
এদের মধ্যে এখন এরা বলতেছে তোমরা সিএনজি চুরি করছো, তোমাদের এখানে মাদক আছে, তোমরা এটা করছো, তোমরা ওইটা করছো।
হস্তান্তর করার পর
আমি বলছি ভাই দেখো সবাই তো আমার চিনেন, এখন আমি তো দূরের না, আপনাদের এলাকারই ভাই বেড়ার, আপনি আমাদের এলাকার মধ্যে খোঁজ নিয়ে দেখেন আমি কোনো মাদকের সাথে কি লিপ্ত আছি নাকি কোনো মামলা হামলার সাথে লিপ্ত আছি, আমি ব্যবসায়িক কিনা, আপনি একটু খবর নিয়ে দেখেন, তারপর আপনি জানতে পারবেন আমি কোন ধরনের।
আমাদেরকে ধরে আমার মোবাইল নিয়ে ফেলছে, আমার গাড়ির চাবি নিয়ে ফেলছিল। নেওয়ার পরে আমাদেরকে কি একদম মারধর করা শু- শুরু করে দিয়েছিল, হাত পা বেঁধে ফেলছিল, মানে একদম চোরের অবস্থা মতো। আমরা একদম চুরি করে আসতেছি, আমাদেরকে ধরে এরকম মানে কি বেঁধে রাখছে। এই জিনিসটার জন্য আমরা কঠোর বি- একটা এলাকাবাসীদের কাছ থেকে বিচার চাই।
তো কারোর সাথে দ্বন্দ্ব বিরোধ নাই, ছিল না, নাই। এখন হয়তো বা আমার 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 কাছে কারো কারো ভালো লাগতে পারে, কারো কাছে খারাপও লাগতে পারে।
আমাদের কোনো সম্পর্ক নাই। ওই লোকটাকে তারা বাসা থেকে ধরে নিয়ে এসে মানে কি আমাদেরকে দুইজনকে চোর বলে দাবি করাতে চাইছিল ছেলেটা। ওই ছেলেটা কিন্তু মুখ স্বীকার করে নাই, ওই এখানে আমাদেরকে চোর প্রমাণিত করতে পারে নাই।